থার্ড সেমিস্টার শেষ, ফোর্থ সেমিস্টার শুরু, পুজোও শেষ সেই সঙ্গে, অর্থাৎ তোমাদের যে ছুটির মহল ছিল সেটা মোটামুটি the end. তো আজকে আমরা আলোচনা করব যে সেমিস্টার ফোরে তোমরা কি করে বায়োলজিতে ভালো রেজাল্ট করতে পারো। মোটামুটি বায়োলজির শিডিউল ধরে তোমরা যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্সও পড়ো তাও ভালো রেজাল্ট করতে পারবে। আজকে আমাদের ডিসকাশনের কি কি টপিক থাকবে সেটা নিয়ে আমরা একটু পরে যাচ্ছি। Welcome to my channel BiologySekho, আমি ডক্টর নওয়াজ হোসেন। চলো আজকের ভিডিওর দিকে এগিয়ে যাওয়া যাক। আজকে আমাদের টপিক হচ্ছে এগুলো, অর্থাৎ সবথেকে প্রথমে আমরা জানবো যে তোমাদের সেমিস্টার ফোরের জন্য কোন কোন চ্যাপ্টার রয়েছে। চ্যাপ্টার জানলে, সিলেবাস জানলে আমরা বুঝতে পারবো আমাদের গন্তব্যটা কোথায়। আমরা জানি এই 4 মাসের মধ্যে আমাদেরকে পুরোপুরি সিলেবাস কমপ্লিট করতে হবে, কারণ ফেব্রুয়ারি মাস থেকে পরীক্ষা, অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি। আমি ধরে নিচ্ছি 3টে মাসে সিলেবাস শেষ করতে হবে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, কারণ জানুয়ারিটা রিভিশনের জন্য। তাহলে 3 মাসেতে সিলেবাস শেষ করতে গেলে আগে চ্যাপ্টার নাম, তার ওয়েটেজ কেমন, এগুলো জানা জরুরি। সেই জন্য আমার second point, chapter wise marks distribution, কতটা মার্কস কোন চ্যাপ্টার থেকে আসবে, কোন চ্যাপ্টার থেকে কতটা গুরুত্ব দিয়ে পড়তে হবে সেটা জানবো। তারপর পড়বো কীভাবে পড়লে ভালো রেজাল্ট করতে পারবে। থার্ড সেমিস্টার আমি তোমাদেরকে ধরে ধরে এমসিকিউ প্র্যাকটিস করেছিলাম, সেটা ওয়ান অফ the most একটা সিম্পলেস্ট প্রসেস ছিল ভালো রেজাল্ট করার জন্য, সেই জন্য তোমরা ম্যাক্সিমাম জন 30+ ক্রসও করেছো। ফোর্থ সেমিস্টার কী করলে 30 ক্রস করবে সেটাও আজকে ভিডিওতে আমি বলে দেবো। তারপরে প্রশ্ন, আমরা কীভাবে পড়বো, আমরা ইন the sense আমার দায়িত্বে যারা এসেছো, যারা আমার কোর্স পারচেস করেছো, তারা কীভাবে পড়বে সেটা নিয়ে বলবো। তারপর প্ল্যান ফর সেমিস্টার 4, যারা আমার কাছে পড়বে আমাদের সেমিস্টার 4-এ কী প্ল্যান থাকবে সেটা নিয়ে আলোচনা করব। সেই সঙ্গে যারা ইউটিউবেতে নর্মালি আমাকে ফলো করো তারাও লাস্ট পর্যন্ত ভিডিও দেখবে, কারণ প্ল্যানার ফর সেমিস্টার 4 আমার কাছে যারা পড়বে তাদেরও যা হবে, তোমরাও ফলো করতে চাইলে সেম জিনিস ফলো করতে পারো, সুতরাং চিন্তার কোনো বিষয় নেই। ওকে, চলো তাহলে ফার্স্ট যে টপিকটা আমাদের রয়েছে সেটা হচ্ছে কোন কোন চ্যাপ্টার রয়েছে সেগুলো একটু জানবো, এবং সেই চ্যাপ্টারের মধ্যে কী কী জিনিসপত্র আছে একটু একদম সামান্য দু একটা কথার মাধ্যমে আমরা জানবো। সবথেকে প্রথম যেটা সবথেকে ভাইটাল চ্যাপ্টার সেটা হলো স্বাস্থ্য রোগ। এই চ্যাপ্টারের ক্লাস আজকে আমি নেব শুক্রবার দিন রাত্রিবেলায়। তারপর হচ্ছে জৈব প্রযুক্তিবিদ্যা, জীব ও জীবগোষ্ঠী, বাস্তুতন্ত্র, আর এদিকে লেখা আছে খাদ্য উৎপাদন উন্নত সাধন, মানব কল্যাণে অণুজীব, জৈব বৈচিত্র্য তার সংরক্ষণ, পরিবেশগত বিষয়। এই যে 8টা চ্যাপ্টার, এইদিকে 4টে ভাগ করেছি, এদিকে 4টে ভাগ করেছি কেন? আমার মনে হয় এই 8টা চ্যাপ্টার মধ্যে এই যে 4টে চ্যাপ্টার আছে এগুলো কনসেপ্ট খুব স্ট্রং থাকতে হবে এবং ভালো করে পড়তে হবে। ভালো করে পড়তে হবে ইন the sense নিটের লেভেলে পড়তে হবে, যেন কনসেপ্ট পুরোপুরি একদম চকমকে থাকে। কারণ এই চ্যাপ্টারগুলোর কোনো না কোনো জায়গা থেকে বাই চান্স যদি 1-2 নম্বরে কোশ্চেন হোক বা 5 নম্বরে একটু টুইস্ট মেরে দেয়, একটু ঘুরিয়ে দেয়, তখন তোমার লেখা কোশ্চেনে কিন্তু উতরাবে না। সুতরাং এই 4টে চ্যাপ্টারকে আমরা খুব ভালো করে গুরুত্ব দিয়ে পড়বো, কারণ খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার। আর এই যে 4টে চ্যাপ্টার আছে, এই 4টে চ্যাপ্টার তুলনামূলকভাবে অনেক ছোট, অনেক তুলনামূলকভাবে নন কনসেপচুয়াল, কনসেপ্ট বেশি থাকে না। তাহলে এটা কি করলে আমরা উতরাবো? যেমনভাবে তোমাদেরকে আমি নোটস দিয়ে পড়াই, এই 4টে চ্যাপ্টার পুরোপুরি ফুল নোটস আসবে অ্যাপের মধ্যে। এই 4টে চ্যাপ্টার ক্লাস হবে পুরোপুরি অ্যাপের মধ্যেই, এবং এর সম্পূর্ণভাবে তোমাদের কাছে আমি প্রিন্টেবল নোটস দিয়ে দিই। তাহলে এই যদি চ্যাপ্টারগুলো আমার নোট থেকে পড়ো, মোর দেন ইনাফ। বিগত 2022, 23, 24 4টে বছর আমার কাছে লোক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, এই চ্যাপ্টার নোটস পড়ে পরীক্ষা দিয়েছে, এবং ম্যাক্সিমাম জন যা যা পড়ে গেছে তাই তাই লিখে এসেছে। কারণ কি, খুব ছোট্ট নোট করতাম, খুব ক্রিস্পি নোট করতাম এবং তার মধ্যে থেকেই কোশ্চেন আসতো। কিন্তু এই চ্যাপ্টারগুলোর শুধুমাত্র নোট দিয়ে হবে না, পুরোপুরি আমি ক্লাসেই ক্লাস করাবো। ক্লিয়ার হয়ে গেছে? এবার এর মধ্যে প্রশ্ন হবে যে স্যার কোনগুলো ইউটিউবের মধ্যে আসবে আর কোনগুলো অ্যাপের মধ্যে। দেখো এই চারটে চ্যাপ্টার তো শিওর অ্যাপের মধ্যে আসবেই। এবার এর মধ্যে স্বাস্থ্য রোগ এই চ্যাপ্টারটা আমরা পড়বো অক্টোবর মাসে ইউটিউবের মধ্যে। জৈব প্রযুক্তিবিদ্যা এই চ্যাপ্টারটা আমরা নভেম্বর মাসে পড়বো ইউটিউবের মধ্যে। জীব ও জীবগোষ্ঠী এটা পড়বো ডিসেম্বরে ইউটিউবের মধ্যে। তাহলে বাকি এই তিনটে চ্যাপ্টার বাদে বাকি যা আছে সব অ্যাপের মধ্যে পড়াবো। ক্লিয়ার হয়ে গেছে না হয়নি? তাহলে এই যে 8টা চ্যাপ্টার আছে এর মধ্যে কোনটা সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে বোঝাই গেছে, এই চারটে চ্যাপ্টার, আর এই চারটে চ্যাপ্টার তুলনামূলক কম। যদি জিজ্ঞাসা করো এই চারটে চ্যাপ্টারের মধ্যে সবথেকে বেশি গুরুত্ব কোনটা, সেটা হচ্ছে জৈব প্রযুক্তিবিদ্যা। কারণ কি, মার্কস ডিস্ট্রিবিউশনটা যদি দেখো তাহলে বুঝতে পারবে। এবার একটুখানি আমার কোর্স সম্পর্কে বলে দিই আমি। আমাদের ক্লাস 12-এ সেমিস্টার 4 লঞ্চ হয়েছে। সেমিস্টার 3 এত সাকসেসফুলভাবে স্টুডেন্টরা রেসপন্স করার পর এই কোর্সের দাম হচ্ছে 999 টাকা, যেটা কিছুদিন আগে পর্যন্ত এই অফার দেওয়া ছিল 849 টাকা। বহুজন ক্রয় করছে, বহুজন বলতে গেলে কি আমি যতটা এক্সপেক্ট করিনি তার থেকে অনেক গুণ বেশি, অনেক গুণ বেশি রেসপন্স আমি পেয়েছি। তো তার ফলে তোমাদের যা যা ডিমান্ড ছিল সেই অনুযায়ী আমি তোমাদের সেইভাবে ডিসকাউন্ট দিয়েছিলাম। কিন্তু এখন বহু স্টুডেন্ট আবার বলছো যে স্যার তখন কেনা হয়নি, এখন একটু ডিসকাউন্ট নেই। তো 999টা কেটে এখন 900 করা হয়েছে। 100 টাকা ডিসকাউন্ট এখনও পাবে। কত তারিখ পর্যন্ত পাবে? আপ টু 5 তারিখ, 5 তারিখ পর্যন্ত পাবে। আজকে ধরো 3 তারিখ, তো 5 তারিখ পর্যন্ত 900 টাকায় পাবে। এরপরে কিন্তু আমাকে মেসেজ করে বলবে না যে স্যার কোনো অফার আছে কি না, আমি এত টাকার বেশি পারবো না, আমার ফিনান্সিয়াল কন্ডিশন উইক। যাদের ফিনান্সিয়াল কন্ডিশন উইক আছে তাদেরকে আবারও বলছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ করবে, স্ক্যানার দিতে বলবে এবং তোমার পরিস্থিতির কথা জানাবে। আর নর্মালি এটা কিন্তু পে করতে হবে। 5 তারিখের পর কিন্তু 999 টাকা, তখন আর কোনো কথা হবে না, অ্যাপ থেকে ডাইরেক্টলি ক্রয় করতে বলা হবে, স্ক্যানারে কোনো বিষয় থাকবে না। অ্যাপ থেকে যদি কিনতে যাও তখন একটুখানি তোমার মূল্য বেশি দেখাবে, সেই জন্য আবারও বলছি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, স্ক্যানার চাইবে যে আমি এই কোর্সটা কিনতে চাই, তোমাকে স্ক্যানার পাঠানো হবে, তুমি 900 টাকা পেমেন্ট করে স্ক্রিনশট পাঠাবে, তোমাকে অ্যাপের মধ্যে যোগ করে দেবে উইথিন 24 আওয়ার্স। কোনো চিন্তার বিষয় নেই। আবারও বলছি, যখন পেমেন্ট করলে তারপর ভয় করার কোনো বিষয় নেই, তোমাকে কিছু ডিটেলস ফিল করতে বলা হবে, ফিল করার পর তুমি ওয়েট করবে 24 ঘন্টার মধ্যে, তখন তোমাকে অ্যাড করে দেওয়া হবে। এমন ভেবো না যে পেমেন্ট করলে অ্যাড কেন হচ্ছে না, সবার সব কিছু কাজ থাকে বিভিন্ন সময়, তোমার যখন ফাঁকা থাকে তখন সবার ফাঁকা নাও থাকতে পারে, সেখানে একটুখানি অপেক্ষা করবে। আর কোর্সের মধ্যে কী কী পাবে তুমি যদি চাও একবার পজ করে ভিডিও পড়তে পারো, আর তুমি যদি চাও সেমিস্টার 3 আমাদের ক্লাস দেখতে পারো, সেমিস্টার 4-এর ক্লাস এমনিতে আসছেই নর্মালি, তোমার ইচ্ছা গেলে তুমি কোর্স কিনতে পারো, কোনো জোর জবরদস্তি কিছুই নেই। হ্যাঁ, এবার আসি ওয়েটেজের কথায়। দেখতে পাচ্ছ স্বাস্থ্য রোগ এই চ্যাপ্টারটা, খাদ্য উৎপাদন এবং মানব কল্যাণ, এই তিনটে ইউনিট মিলে অর্থাৎ 1 নম্বর 5 আর 6 এখানে যে চ্যাপ্টার নাম লিখেছি সেখান থেকে 2 নম্বর একটা দুটো কোশ্চেন আসবে, 3 নম্বরে দুটো, অর্থাৎ টোটাল আসবে 10। এই তিনটে চ্যাপ্টার, এই 10কে যদি স্প্লিট করি কোথা থেকে কি আসবে, মোটামুটি এই স্বাস্থ্য রোগ থেকে একটা 3 নম্বরের কোশ্চেন আসবে, একটা 2 নম্বরে, মানে 5 নম্বরে স্বাস্থ্য রোগ থেকে আসবে, বাকি 5 নম্বর আসবে এই দুটো চ্যাপ্টার। এই দুটো চ্যাপ্টারের মধ্যে আমার মনে হয় এতদিনের অভিজ্ঞতায় মানব কল্যাণের অনুজীব থেকে 3 নম্বর একটা কোশ্চেন আসবে, খাদ্য উৎপাদন থেকে 2। তাহলে এখান থেকে মোটামুটি ওয়েটেজ বুঝতে পেরে গেছো কোন চ্যাপ্টার কত। এই দুটো চ্যাপ্টার মিলিয়ে 5, এইটা মিলিয়ে 5। এটা আমরা অক্টোবরে পুরো ইউটিউবের মধ্যে লাইভ ক্লাস করবো, লাইভ নোট করবো হাতের মধ্যে।
তার পাশে সেকেন্ড যে একটা ইউনিট সেটা হচ্ছে জৈব প্রযুক্তিবিদ্যা, পুরোপুরি একটা ইউনিট, ওই একটাই চ্যাপ্টার। এটাকে দুটো ভাগে স্প্লিট করা যায়, একটাই আছে তোমাদের নীতি আর একটাই আছে প্রয়োগ, principle and its application. NCERT খুলে দেখতে পাবে। তো এই চ্যাপ্টারটা হচ্ছে সবথেকে হাই ভোল্টেজ চ্যাপ্টার। এখানে 12 মার্কস আসবে। কত মার্কস? 12, 12 মার্কস। কী কী আসবে? একটা 2 নম্বরে আসবে, দুটো 3 নম্বরে আসবে, একটা 4 নম্বরে, অর্থাৎ একটা বড় কোশ্চেন। এই চ্যাপ্টারটা বহুজনের পড়তে গিয়ে খুব অসুবিধা হয়, যেমন মলিকুলার জেনেটিক্স হতো, কিন্তু আমার কাছে যারা পড়তে তাদের কাছে সবথেকে সহজ মলিকুলার জেনেটিক্সই হয়ে গেছিলো। কারণ কি, প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি কনসেপ্ট তোমাদেরকে আমি বলে দিয়েছিলাম, প্রত্যেকটা জিনিস ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম। ঠিক ওই চ্যাপ্টারের লিঙ্ক ধরে আমরা এই জৈব প্রযুক্তিবিদ্যা চ্যাপ্টারটা পড়বো। এই চ্যাপ্টারটা ইউটিউবের মধ্যেই পড়াবো, আবারও বলে দিচ্ছি, যদি কারো মনে হয় যে স্যার ডাউট হবে, ইউটিউবের মধ্যে পড়ানো হবে, টেনশনের কোনো কারণ নেই। জৈব প্রযুক্তিবিদ্যা শুধুমাত্র 12 নাম্বার, মানে এটা হাই ভোল্টেজ, এটাকে সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। এরপর পড়ে থাকছে চারটে চ্যাপ্টার, এই দুটো, এই দুটো। এটা হচ্ছে ইকোলজি, ক্লিয়ার হয়ে গেছে? আমরা যেমন ছোটোবেলায় এনভায়রনমেন্টাল সায়েন্স পড়তাম, ওটার একটু আপগ্রেডেড ভার্সন ইকোলজি, তার চারটে চ্যাপ্টার। যদি এনসিইআরটি খোলো, এই লাস্টের যে চ্যাপ্টার পরিবেশগত বিষয়, এটা বাদ চলে গেছে। সুতরাং পড়ে আছে এই তিনটে চ্যাপ্টার। এই তিনটে চ্যাপ্টারের মধ্যে এই দুটো খুব কনসেপচুয়ালি, এটাও গল্প, এটাও গল্প, ক্লিয়ার হয়ে গেছে? তাহলে এই দুটো চ্যাপ্টার আমরা অ্যাপের মধ্যে পড়ার চেষ্টা করবো, যত তাড়াতাড়ি সম্ভব হবে, যত তাড়াতাড়ি সিলেবাস শেষ করা যায় সেই অনুযায়ী আমার নিজস্ব একটা কিছু প্ল্যানার থাকবে, যেটা একটু পরে আমি বলছি। তাহলে এই চারটে চ্যাপ্টার থেকে কত নম্বর কোশ্চেন থাকবে? একটা 2, দুটো 3 নম্বর, একটা 5 নম্বর, অর্থাৎ বড় কোশ্চেন এই ইউনিট থেকেও একটা আসবে। আমার মনে হয় বড় কোশ্চেন হয় বাস্তুতন্ত্র অর্থাৎ ইকোসিস্টেম থেকে দেবে অথবা পরিবেশগত বিষয়। তাহলে এই দুটো চ্যাপ্টার থেকে আমরা চেষ্টা করবো 5 নম্বর কোশ্চেন প্র্যাকটিস করার। আর এই যে দুটো চ্যাপ্টার আছে এখান থেকে 3 নম্বর 2 নম্বর অল্টারনেট করে দেবে, ক্লিয়ার হয়ে গেছে? মোটামুটি এই যে মার্কস ডিস্ট্রিবিউশন এখান থেকে দেখতেই পাচ্ছ, অল্টারনেট করে এগুলো দেবে, হয় এখান থেকে একটা 5 নম্বরে দেবে অথবা এখান থেকে একটা 5 নম্বর দেবে। যদি এখান থেকে 5 নম্বর দেয় এখানে 3 নম্বর দেবে, যদি এটা 5 নম্বর দেয় তাহলে এখানে 3 নম্বর দেবে, যদি জীবগোষ্ঠী 3 নম্বরের কোশ্চেন দেয় তাহলে এখানে 2 নম্বর দেবে, যদি 2 দেয় 3 দেবে। মানে অল্টারনেট অর্ডারে এই দুটো থেকে 2 নম্বর বা 3 নম্বরের কোশ্চেন আসবে, আর এই দুটো থেকে 5 নম্বরের কোশ্চেন আসবে। নর্মাল জিনিস বুঝিয়ে দিলাম। ওকে, এবার কিভাবে পড়লে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে সেটা জানা অবশ্যই জরুরি। সব থেকে প্রথম যে জিনিস, যেটা থার্ড সেমিস্টার আমি বহুজনকে মানায় করতাম, কারণ তখন এমসিকিউ এর যুগ ছিল, বলতাম যে নোটস দিয়ে দেবো, নোটস থেকে পড়বে আর বেশি বেশি করে এমসিকিউ প্র্যাকটিস করো। এখন কিন্তু এমসিকিউ তো আর না, তোমাদেরকে লিখে প্র্যাকটিস করতে হবে, বড় কোশ্চেন লিখতে হবে, পরীক্ষায় লিখতে লিখতে যদি ভুলে যাও তাহলে কি করে চলবে? চলবে না। সেই কারণে প্রথম থেকেই চেষ্টা করো যে তোমার মধ্যে যেন একটা অভ্যাস চলে আসে। কিসের অভ্যাস চলে আসে? যেন বড় কোশ্চেন লেখার একটা অভ্যাস চলে আসে। বড় কোশ্চেন লেখার অভ্যাস তো একদিন আসবে না, কি করে আসবে? একটু সময় লাগবে, কারণ কিছুদিন আগে এমসিকিউ দিয়ে এসছো, এখন অ্যাডজাস্ট করতে পারবেন। প্রথম থেকেই আমি যে ক্লাসগুলো করাবো পুরোপুরি হ্যান্ড রিটেন নোটস করো, যারা অ্যাপের মধ্যে আছো, যারা ইউটিউবে দেখবে সবাই, আমি যথেষ্ট তোমাদেরকে টাইম দিয়ে থাকি নোটস করানোর জন্য, তো যথেষ্ট টাইম নিয়ে তোমরা নোটস করো, কোনো টেনশনের বিষয় নেই, কিন্তু হাতে লিখে নোটস করো। নোটস দু ধরনের হয়, একটা ক্লাস নোটস যেটা এইমাত্র বললাম, একটা কোশ্চেন নোট। তোমরা বিভিন্ন ধরনের বাজারে কিছুদিন পরে বই পেয়ে যাবে, সেখানে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন লেখা থাকে, সেটা প্রশ্ন বিচিত্রা হোক, আমাদের নর্মাল বুকসের পিছনের কোশ্চেন হোক, এই ধরনের কোশ্চেনগুলোর মধ্যে আমি প্রত্যেকদিন টপিক পড়ানোর পর বলে দেবো যে এখান থেকে এটা একটা 5 নম্বরে বা 3 নম্বরের কোশ্চেন করবে। 5 নম্বর 3 নম্বর যখন তোমাদেরকে বলে দেবো, তোমরা তার ভিত্তিতে নিজেরা বই থেকে খুঁজে অ্যান্সারটা করার চেষ্টা করবে। যারা বাইরে থেকে পড়ো, অ্যাপের মধ্যে যারা পড়ো তারাও চেষ্টা করবে প্রথম থেকে, যাতে নিজের অভ্যাসটা একদম কারেক্ট হয়। ক্লিয়ার হয়ে গেছে? তোমরা নিজেরা যখন চেষ্টা করে লিখবে কোনো কোশ্চেনের অ্যান্সার, তখন দেখবে পরীক্ষাতে গিয়ে কোনো আনকমন কোশ্চেন আসলেও নিজেরা নামাতে পারবে। যদি প্রথম থেকে প্র্যাকটিসটা না করো তাহলে কিন্তু কি নামাতে পারবে। আজকে আমি বলে দিলাম 2রা অক্টোবর, যে ভালো করে তোমরা যদি না প্র্যাকটিস করো পরীক্ষা আনকমন কোশ্চেন আসলে পারবে না। এটা যখন ফেব্রুয়ারি মাসের ওই 22 তারিখে তোমাদের বায়োলজির পরীক্ষা হবে তখন মিলিয়ে দেখে নেবে যে কথাটা মিলেছে কি মেলেনি। তো সুতরাং একদম ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নাও যে এখন থেকে আমাদেরকে নিজেদিকেই কোশ্চেনের অ্যান্সার লিখতে হবে, কারোর উপর ডিপেন্ডেন্সি দেখালে হবে না। হ্যাঁ, আমি অ্যান্সার তো দেবই, ওটা নিয়ে টেনশন নেই। যারা অ্যাপের মধ্যে পড়ো তাদেরকে আমি প্রত্যেক মান্থে যে পরীক্ষা নেবো তার তো অ্যান্সার দেবোই, কিন্তু ওটার উপর ডিপেন্ডেন্সি নয়, নিজে লেখার চেষ্টা করো। নিজে যদি লেখো দেখবে নিজের ক্যাপাসিটি বাড়ছে, বড় কোশ্চেন অ্যাডজাস্ট করার ক্যাপাসিটি বাড়ছে, আনকমন কোশ্চেনে অ্যান্সার করার একটা নিজের ক্যাপাসিটি বাড়ছে। তোমাদের যদি খুব প্রবলেম হয়, প্রয়োজন পড়লে যখন অ্যাপের মধ্যে ক্লাস নেবো তখন আমাকে ডাউট জিজ্ঞাসা করে নেবে যে স্যার এই বড় কোশ্চেনটা এইভাবে লিখেছি এটা হবে কিনা। প্রয়োজন পড়লে কেউ যদি ভালো করে কোশ্চেন লিখে থাকো টেলিগ্রামে পাঠাও, তোমাদের আমি এর উপর ডাউট ক্লাস নেবো, কারো একটা অ্যান্সারকে ধরে আমি আলোচনা করবো যে দেখো এটা অ্যান্সার লিখেছো, এটার এই জায়গাগুলো ভুল, এই জায়গাগুলো সংশোধন করো, এই জায়গাগুলো ঠিক করতে হবে। তাহলে সেইভাবে প্রোডাক্টিভভাবে তোমরা কিন্তু নোটস তৈরি করতে পারবে। অ্যাপের মধ্যে এটা আমি চালু করবো খুব শীঘ্রই। তোমরা আগে এক দুটো লেকচার আগে করো, তার উপর বড় কোশ্চেন লেখো, তারপর আমাকে টেলিগ্রামে পাঠিও, আমি তোমাদের উপর কিন্তু কোশ্চেনগুলো আলোচনা করবো। <clears throat> Next জিনিস কি, উইকলি রিভিশন করবে। এই সময় সময়টা খুব কম, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, মাত্র 4টে মাস। তার মধ্যে প্রথম 3 মাসে সিলেবাস শেষ করতে হবে, লাস্ট মাস জানুয়ারিতে রিভিশন করতে হবে। এই সময় যদি তুমি একবারে লাস্টে সব জমিয়ে রেখে দাও রিভিশন করার জন্য জানুয়ারিতে, তুমি পেরে উঠতে পারবে না, কারণ তোমার হাতে 6টা সাবজেক্ট আছে, physics, chemistry, math, biology, Bangla, English. তাহলে 6টা সাবজেক্টে তুমি রিভিশন জানুয়ারিতে করতে চাইলে পাবে না। তোমাকে চেষ্টা করতে হবে এখন থেকে অল্প কাজ করা, অল্প হজম করা, অল্প কাজ করা, অল্প হজম করা। সপ্তাহে দুটো করে যদি আমার লেকচার করো, উইকলি শেষে অর্থাৎ সপ্তাহ শেষে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা নোটসটা একটু চোখ বোলাবে, একটু পড়াশোনা করবে। পরের সপ্তাহে যখন আবার দুটো লেকচার নেব তখন ওই দুটো লেকচারের তো করবেই, তার আগের 2 সপ্তাহেরও চেষ্টা করবে যেন রিভিশন করতে পারো। এইভাবে রিভিশনটা উইকলি করতে থাকো যতটা পড়াচ্ছি। তুমি যদি প্রত্যেক দিন উইকলি একবার করে রিভিশন করো না, একটা চ্যাপ্টার দেখবে ম্যাক্সিমাম 15 থেকে 20 মিনিট লাগছে রিভিশন করতে। তখন তোমার জানুয়ারি মাসে গিয়ে কী হেল্পফুল হবে তুমি নিজেও জানো না, তখন বড় কোশ্চেন প্র্যাকটিস করার জন্য মোর দেন এনাফ টাইম পাবে। তো সুতরাং উইকলি রিভিশনটা নতুন অ্যাডজাস্ট করো নিজের জীবনের সঙ্গে। যতই কাজ থাক, যতই যাই থাক, তোমাকে অ্যাডজাস্ট করতে হবে। আমি তোমাদেরকে কোনোদিন কোশ্চেন করেছি যে আমি ডাক্তারি করছি, তার সঙ্গে তোমাদেরকে কী করে সিলেবাস শেষ করাচ্ছি? কোনোদিন বলি? আমি তো টাইম একদম পাচ্ছি না, টাইমের শর্টেজ থাকলেও আমাকে বের করতে হয়। আজকে যেমন ভিডিও করছি আমাকে পড়তে হবে, আমি জানি। আমাকে বড় হতে চাইলে, আমাকে জীবনে কিছু অ্যাচিভ করতে চাইলে আমার কাজটাকে ডিসিপ্লিন সহ একদম লক্ষ্য স্থির করে করতে হবে। তোমাদেরকেও এই উইকলি রিভিশনটা পুরো স্থির লক্ষ্যে করতে হবে যে রিভিশন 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 খুব জরুরি। সেমিস্টার 4-এ আমি পুরোপুরি রিটেন এক্সাম দেবো, সেখানে যদি আমি ভালো করে রিভিশন করে না যেতে পারি, মাঝ রাস্তায় বড় কোশ্চেন লিখতে লিখতে ভুলে যাবো যে কী অ্যান্সার ছিল। সুতরাং রিভিশন অবশ্যই করো ফোর্থ সেমিস্টারে, এটা হচ্ছে মন্ত্র। একইভাবে ক্লাস 11-এরও এটাই মন্ত্র সেকেন্ড সেমিস্টারের জন্য। সুতরাং রিভিশন একদম ভুলবেন।
তারপর আছে থার্ড পয়েন্ট, এমসিকিউ প্র্যাকটিস করবে ফর কম্পিটিটিভ এক্সাম। কেন এটা লিখেছি স্যার, এমসিকিউ তো এক্সাম নয়। ভালো করে মনে রাখবে, তুমি যখন আগের সেমিস্টার এমসিকিউ প্র্যাকটিস করেছিলে তখন তোমার কনসেপ্ট কতটা স্ট্রং ছিল। শুধু বড় কোশ্চেন হলে বলে দেওয়া যায় যে এটা বড় কোশ্চেন আসবে, এটা বড় কোশ্চেন আসবে, এটা বড় কোশ্চেন, মুখস্থ করে নিলে ঝামেলা শেষ। তোমার কিন্তু ওই চ্যাপ্টারগুলোর উপর ঠিকভাবে একদম রপ্ত হলো না। এবার যদি আনকমন বাই চান্স কোশ্চেন চলে আসে, কমনের মধ্যে না আসে, তখন অ্যান্সারটা লিখবে কি করে? 2-3 নাম্বার যদি কমনই না পাও, পুরো ছেড়ে দিয়ে চলে এলে 2-3 নাম্বার তো পুরো ঘেঁচো হয়ে গেল। এমসিকিউর মতো তো নয় যে কোশ্চেন কমন পাইনি দাগ মেরে দিলাম, অ্যান্সার লাগলে লেগে গেল। সুতরাং আনকমন কোশ্চেন যদি প্রথম থেকে চাও যে অ্যাটেম্প করবো, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি সবার জন্যই এমসিকিউ প্র্যাকটিস মাস্ট। তোমার মতোই বহু স্টুডেন্ট থাকবে যারা কম্পিটিটিভ এক্সাম প্রিপারেশন নেয়, তারা কিন্তু আনকমন কোশ্চেন পড়লে অ্যান্সার করে আসবে, 100 100 পাবে। তুমি যদি না করো তুমি কিন্তু পিছিয়ে যাবে। তুমি ভাবো তুমি পিছাবে না তুমি এগিয়ে থাকবে, নর্মাল জিনিস এটা। তুমি তোমার নিজেকে কোশ্চেন করো। তুমি যদি নিজেকে কোশ্চেন করে মনে হয় যে না আমি এমসিকিউ প্র্যাকটিস করবো, আমার জন্য উপকারী, আমাকে কনসেপ্ট বিল্ড করতে হবে, তাহলে অবশ্যই এমসিকিউ প্র্যাকটিস করো। টাইম নষ্টের কিছু বিষয় নেই। প্রত্যেক চ্যাপ্টার থেকে 30টা 40টা কোশ্চেন প্র্যাকটিস করবে, পারবে না 30টা 40টা প্রত্যেক চ্যাপ্টার থেকে, প্রচুর কম কোশ্চেন প্র্যাকটিস, এইটুকু করতে তো মিনিমাম হবেই বাবু। তারপর হচ্ছে মান্থলি চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দেবে, এটা তো নর্মাল জিনিস। আমার অ্যাপের মধ্যে যারা পড়বে তোমাদের জন্য প্রত্যেক চ্যাপ্টার শেষ হলে একটা করে এমসি কি বলে রিটেন এক্সাম 35 মার্কসের আমি অ্যারেঞ্জ করবো। ওই 35 মার্কসের যে কোশ্চেনটা আমি করবো না, ওই কোশ্চেনটাই তুমি দেখবে উচ্চ মাধ্যমিকই আসছে। তো সুতরাং টেনশনের কোনো কারণ নেই, ওই 35 নাম্বার থেকেই তোমার চ্যাপ্টার কোশ্চেন আসবে। সুতরাং ওই 35 নাম্বারের পুরো সলিউশন দেবো, পুরো প্রথম থেকে মুখস্থ করতে শুরু করবে। যারা ইউটিউবের মধ্যে পড়াশোনা করছো, প্রয়োজন পড়লে তোমাদের জন্য কোশ্চেনগুলো আমি অ্যাভেলেবেল করে দেবো। যদি তোমরা সেইগুলোর অ্যান্সার করো, আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি থার্ড সেমিস্টার যেমন 35-এ 34 কমন পেয়েছো, উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারও তোমরা 35-এ 35ই কমন পাবে। সুতরাং তোমাদের একটু ডেডিকেশন লাগবে, ডেডিকেশন ছাড়া কিছু হবে না। এটা ভালো রেজাল্ট করার একদম পুরো তালিকা বলে দিলাম। এবার আমার কাছে যারা পড়বে তাদেরকে আমি কীভাবে পড়াবো একটুখানি বলে দিই। আমার হচ্ছে এটা দুটো বছরের প্ল্যানার, অক্টোবর নভেম্বর ডিসেম্বর এই তিনটে মাসে আমি সিলেবাস শেষ করবো। কী করে করবো না করবো সেটা আমার উপর ছেড়ে দাও, আমি করবো। প্রথম চ্যাপ্টার যেটা আছে স্বাস্থ্য রোগ, ওই চ্যাপ্টারটাকে আমি ইউটিউবের মধ্যে লাইভ করাবো, সঙ্গে অ্যাপের মধ্যে দুটো লাইভ চলবে, ঠিক আছে? 5 নম্বর আর 6 নম্বর চ্যাপ্টার। 5 নম্বর 6 নম্বর মানে কি? খাদ্য উৎপাদন উন্নতি সাধন আর মানব কল্যাণের অণুজীব। তিনটে চ্যাপ্টার আমাদের অক্টোবরের মধ্যে আমরা গুছিয়ে নেবো, ক্লিয়ার হয়ে গেছে? নভেম্বর মাসে আমরা পড়বো দুটো চ্যাপ্টার, একটা হচ্ছে 2 নম্বর চ্যাপ্টার। 2 নম্বর চ্যাপ্টার মানে জৈব প্রযুক্তিবিদ্যা, অনেকটা বড় চ্যাপ্টার, কনসেপচুয়াল চ্যাপ্টার, পুরোপুরি ইউটিউবের মধ্যে আসবে গোটা মাস ধরে। তার সঙ্গে অ্যাপের মধ্যে আসবে 7 নম্বর চ্যাপ্টার। 7 নম্বর চ্যাপ্টার মানে কোনটা দেখে নাও। 7 নম্বর চ্যাপ্টার মানে হচ্ছে তোমাদের জৈব প্রযুক্তি, সরি জৈব বৈচিত্র্য এবং তার সংরক্ষণ, ওই চ্যাপ্টারটা আমি অ্যাপের মধ্যে পড়াবো। ডিসেম্বরে পড়বো আমি 3 নম্বর, 4 নম্বর এবং 8 নম্বর চ্যাপ্টার, এটা অ্যাপের মধ্যে ইউটিউবের মধ্যে আসবে, ক্লিয়ার হয়ে গেছে? অ্যাপের মধ্যে 8, 4 আর 8 নম্বর চ্যাপ্টার আসবে, 3 নম্বর আসবে ইউটিউবের মধ্যে। সুতরাং 5টা চ্যাপ্টার আসবে অ্যাপের মধ্যে পুরোপুরি একদম প্রিমিয়াম, আর বাকিগুলো আসবে ইউটিউবের মধ্যে। ইউটিউবের মধ্যে যারা পড়াশোনা করতে চাও, যাদের মনে হয় কঠিন চ্যাপ্টার, তাদের জন্য এগুলো করা হয়েছে, অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবে। জানুয়ারি মাস রাখো পুরোপুরি রিভিশন আর কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস। মাঝে মধ্যে আমি অবশ্যই ওয়ান শট ভিডিও দেওয়ার চেষ্টা করবো, তবে তোমাদের মূল লক্ষ্য যেন হয় যে এখানেই তুমি পুরো কন্টেন্টকে ভালো করে গিলে নাও। আবার বলছি, থার্ড সেমিস্টার যে ভুল করেছিলে, ফাঁকি মেরে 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 লাস্টে গিয়ে পড়াশোনা, তার জন্য রেজাল্ট খারাপ হয়েছে। ফোর্থ সেমিস্টার আগে থেকে সাবধান করে দিচ্ছি, ফোর্থ সেমিস্টারে এই তিনটে মাসেতেই সব হজম করার চেষ্টা করো।
একদম লাস্টে এসে যেন পায়খানা করে দিয়ে না বসে থাকো। একদম দেশি ভাষায় বলে দিলাম, দেশি টিচারের মতো, যে প্রথম থেকে যেন সব হজম করো এবং সকালবেলা উঠে যেন সুস্থ স্বাভাবিক পায়খানা হয়। এমন ব্যাপার নয় যেন ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছো জানুয়ারি মাসে, সব এসে সিলেবাস এখানকার এখানে করছো, এখানকার ওয়ান শট দেখতে ঢুকছো, ওখানকার ওয়ান শট দেখতে ঢুকছো, এরকম করো না বাবা। ফোর্থ সেমিস্টারটা ভালো করে এই 3টে মাস পড়াশোনা করো। শীতকাল পড়বে, ঘুম পাবে, সব পাবে, আমারও ঘুম পাবে, ডিউটি করেছে, আমিও তোমাদেরকে পড়াবো, তোমরাও পড়ো। রাত্রি জেগেই আমরা পড়াশোনা করি, থার্ড সেমিস্টারও পড়েছি, ফোর্থ সেমিস্টারও পড়বো, টেনশনের কোনো কারণ নেই। ভালো করে ডেডিকেশন সহ এই 3টে মাসেই যেভাবে চ্যাপ্টার আমি প্ল্যানার দিয়েছি, তোমরা বাড়িতে চাইলে এইভাবে প্ল্যানার অনুযায়ী পড়াশোনা করো। একইভাবে ফিজিক্স কেমিস্ট্রিও বানিয়ে নাও। স্যার দিকে বলো যে স্যার কোন চ্যাপ্টারটা কোন মাসে পড়াবেন একটু বলে দিন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে, সেই চ্যাপ্টারটাকে সেইভাবে হ্যান্ডেল করবো আমরা। তো জানুয়ারি মাসে রিভিশন আর কোশ্চেন ব্যাংকের যত কোশ্চেন থাকবে লিখে লিখে প্র্যাকটিস করা শুরু করে দাও। এই জায়গায় ও জায়গায় ওয়ান শট দেখতে গিয়ে সময় নষ্ট করো না। যাকে ফলো করো একবারে ফলো করো, আমাকে ফলো করছো আমাকেই ফলো করো, অন্য কাউকে ফলো করছো অন্য কাউকে ফলো করো, পুরো হচপচ খিচুড়ি বানিয়ে দিলে সব মুশকিল হয়ে যায়। ক্লিয়ার হয়ে গেছে? তো এটা মোটামুটি প্ল্যানার ফর সেমিস্টার 4, এবং আমার কাছে যারা পড়বে তাদেরকে আমি এইভাবেই পড়াবো। প্রত্যেক চ্যাপ্টার শেষে তাদেরকে আমি পুরো একটা ওয়ান শট নোট দেবো, প্রত্যেক চ্যাপ্টার শেষে তোমাদের একটা কোশ্চেনের পরীক্ষা নেব এবং তার কোশ্চেনের অ্যান্সার দেবো কীভাবে প্যাটার্নে লিখতে হয়। এবং তোমরা রেগুলারলি অ্যাপের মধ্যে তো ডাউট জিজ্ঞাসা করতে পারবে। তোমরা নিজেরা কোনো অ্যান্সার লিখলে সেটা টেলিগ্রামে পাঠালে আমি তোমাদের লাইভ ক্লাসে একটা ডাউট ক্লাস নেবো প্রত্যেক সপ্তাহে, যেখানে আমি তোমাদের অ্যান্সারগুলো নিজে লাইভে চেক করে করে বলে দেবো যে এই জায়গাটায় ভুল হয়েছে, এই জায়গাটায় ঠিক হয়েছে, এটা এইভাবে কারেকশন করবে। তো শুধুমাত্র যারা অ্যাপের মধ্যে আছে তাদের কাছে এই পারমিশনটা আছে। যারা ইউটিউবের মধ্যে আছো তোমরা যদি চাও কোর্সটা কিনতে, আরেকবার আমি একটুখানি বলে দিই, তোমরা কিন্তু এই কোর্সটা কিনতে পারো। 900 টাকা মূল্য আছে 5 তারিখ পর্যন্ত। তারপরে কিন্তু আমাকে বারবার রিকোয়েস্ট করলেও কিছু কাজ নেই, 999 টাকায় কিন্তু পে করতে হবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, তোমাকে একটা স্ক্যানার পাঠানো হবে, তুমি যদি পে করে দাও তোমাকে অ্যাপের মধ্যে অ্যাড করে দেওয়া হবে উইদিন 24 ঘন্টা। আবারও বলছি, অ্যাপের মধ্যে গেলে মূল্য অনেকটা বেশি দেখাবে, ওখান থেকে তুমি যদি কিনতে চাও, তোমার যদি টাকা বেশি থাকে তুমি কিনতে পারো, কোনো টেনশনের কারণ নেই। তবে তুমি চাইলে স্ক্যানারে পেমেন্ট করতে পারো। আজকের জন্য এইটুকুই ভিডিও, তোমাদের সঙ্গে রাত্রিবেলা দেখা হচ্ছে আজকে শুক্রবার দিন স্বাস্থ্য ও রোগের প্রথম লেকচার নিয়ে। চলো দেখা হচ্ছে সেখানে।